এই তো চলে আসলাম মসজিদের পাশে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। তো আজকে জুমার দিন, সকলকে জুম্মা মোবারক। আর আমার আজকের একটা লাইফ স্টোরি, লাইফ স্টোরি না সরি, লাইফ স্টোরি শেয়ার করার সময় এখন নাই। আর লাইফ স্টোরি শেয়ার করেও দরকার নাই, কারণ অনেকে অনেকভাবে নেয় বিষয়টা, সবাই তো ভালোভাবে নেয় না, অনেকে মজাও নিতে পারে। তো এটা শর্ট একটা স্টোরি তোমাদের সাথে আমি শেয়ার করি। তো এখন আমি আসলাম, এখন নামাজে যাব, তো তার মাঝে ভাবলাম তোমাদের সাথে কিছু শেয়ার করা যায়। আসো বসে নেই। তো গাইস এখন সাইকেলটা রাখলাম রেখে, আর আজকে আমি বেসিক্যালি অনেকদিন পর ভিডিও বানাচ্ছি। তো সাইকেল চালিয়ে আসলাম, এটা সকালবেলায় আমি আসছিলাম। আমি এক ঘন্টা পথ যাতায়াত করি। তো অনেকের প্রশ্ন ছিল যে ভাই লাইভে গেলেও কমেন্টস করে যে কতটা পথ যাওয়া লাগে তোমার চাকরিতে। তো ভাই আমি এক ঘন্টা পথ সাইকেল চালিয়ে আসি আমার চাকরিতে, ছোটখাটো একটা চাকরি করি, এক ওটা বিষয় না, আমার কাছে ওটা অনেক বড় কিছু আলহামদুলিল্লাহ। আহ তো এটা আসলে আমার কাছে বড় কিছু হলে অনেকের কাছে কোনো ম্যাটারই না। তো আমি এই দুইটা কম্পেয়ার রিজন নিয়ে আজকে ভিডিওটা বানাবো। তো দেখতে হলে সাথে থাকো, যারা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দাও, ভিডিওতে একটি লাইক দিয়ে দাও। তো আজকের ভিডিও দিয়ে যারা আহ ভেঙে পড়ো অন্যের কথা শুনে, তাদের কিছুটা হলেও সাহস যোগাবে। তো তোমরা দেখতে হলে সাথে থাকো। তো যেটা বলতেছিলাম, আমার যে ছোটখাটো একটা চাকরি করি, আমার সাইকেলটা দেখতে পাচ্ছ তোমরা, যেটাকে আমি ভার্সন থ্রি বলে বা কখনো আর ওয়ান সেভেন বলি। তো এটা হচ্ছে আমার আহ যাতায়াতের একটা স্মার্ট সম্বল, মানে এটা শক্তি বলতে পারো। তো যাতায়াতে আমার প্রত্যেকদিন একশো টাকার মতো লাগে, তো মাস মাস শেষে তিন হাজার টাকার মতো। তো এটা আমাকে সেভ করে দেয়। তো আমি চাকরি এ পর্যন্ত তিন চার বছর পার হয়ে গেছে। তো তিন চার বছরে আমার ওইরকম ধরতে গেলে কয়েক লাখ হয়ে গেছে, মানে শুধু যাতায়াত ভাড়াটা দিয়ে। তো আসলে সেদিক দিয়ে বলবো সাইকেলটা আমার অনেক উপকারে আসে। তো যেটা বলতেছিলাম, আমি ছোটখাটো একটা চাকরি করি, তো এটা আমার কাছে অনেক বড় কিছু। তো আহ আমি হচ্ছে একটা শোরুম আছে খুলনায় সোনাডাঙ্গা যে সিগন্যাল শোরুম, সেখানে এখন আহ আছি। তো এটা আসলে আমার কাছে বড় কিছু, কিন্তু অন্য আরেকজনের কাছে এটা কোনো ম্যাটারই না। তাদের দেখা যাচ্ছে একটা আহ রাতেই দশ তাদের আমাদের যে স্যালারি একটা রাতেই তাদের ওটা দিয়ে চলে না, আর তো একটা রাতেই ভেঙে ফেলে। তো এমনও লোক আছে আমাদের, দেখা যাচ্ছে এক বছরের স্যালারি তারা এক মাসে, এই এক বছরের স্যালারি তারা একদিনে উড়িয়ে ফেলে। তো তাদের কাছে এটা কোনো ব্যাপারই না যে ও সাইকেল চালিয়ে আসতেছে, এমনও করে। তো আমার সাথে এটা হয় নাই। তো আমার সাথে একটা ব্যাপার হয়েছিল, এটা আর কি তোমাদের সাথে আমি শেয়ার এখন করবো না, করলে কে কোন ভাবে নিবা, তো সেটা নিয়ে অনেক কিছু হয়েছিল। তো মানে আমি দেখছি আর কি, আমার দেখা, যে অনেকে ভাবে যে ও সাইকেল নিয়ে আসতেছে, মানে এমন ভাবে করে যে ও মানে মানুষই না। তো ছোটখাটো একটা চাকরি করে যে আহ কয় টাকা স্যালারি পায়, কিভাবে চলে, কি দেখি। আরে ভাই, ও যাই করুক না করুক, ও তো তোর কাছে আর হাত পাতে না, ও তো অন্যের আহ ইসে চলে না, অন্যের উপর ডিপেন্ডেন্ট না, ও নিজের উপর ডিপেন্ডেন্ট। নিজের ইনকাম করার টাকা দিয়ে ও এখন চলে। আমার মতো একটা ছেলে কত বা বয়স হবে, মানে এরকম যারা আছে তাদেরকে আমি বলতেছি, হয়তো বা বিশ পঁচিশ বছরের বেশি হবে না, পঁচিশ ছাব্বিশ সাতাশ এরকম। তো যাই হোক, যারা এখন স্ট্রাগল করতেছে তারা কিসের জন্য স্ট্রাগল করতেছে? তারা এটা দিয়ে কি বড় গাড়ি বাড়ি করবে, বিএমডাব্লিউ গাড়ি কিনবে, নিজের স্বপ্ন পূরণ করবে, না একটা আইফোন কিনবে? দিন শেষে দেখা যাচ্ছে যে কয় টাকা স্যালারি আসে তাই দিয়ে আহ টুকটাক ভাবে চলাফেরা করে এবং ফ্যামিলি নিয়ে সুন্দরভাবে আহ আর কি শুকরিয়া করে বসবাস করে, এটাই। তো এটা তাদের জন্য অনেক বড় কিছু। তোমাদের কাছে এটা একটা তুচ্ছ হতে পারে, কিন্তু তাদের কাছে অনেক বড় কিছু। তো এরকম ভাবে দেখা যাচ্ছে রোডে ঘাটে বলে, তুই তোর মতো আহ দশ পনেরোটা কর্মচারী আমার এখানে আছে, একশোটা আছে, দুইশোটা আছে। তো এরকম ভাবে অনেক হেয় করে ছোট করে বলে। তো এটা দিয়ে তোমাদের আমি, তোমরা যারা আমার ভিডিওটি দেখতেছো, তো তোমাদের উদ্দেশ্যে আমি বলতেছি, তোমরা এই বিষয়টাকে একেবারেই ছোট করে দেখবা না। কারণ তোমাদের মতো বয়সে, তোমাদের মতো বয়স পার হয়েও গেছে অনেকের, বুড়ো আবরা বলতে গেলে, তারা এখনো বাপ মায়ের হোটেলে বসে খাচ্ছে, তো অন্ন ধ্বংস করা করছে এটা বললেই চলে। কারণ খেয়ে দিয়ে টাকা পয়সা উড়াচ্ছে আর বাজে কাজকাম করে বেড়াচ্ছে। সেই বয়সে তোমরা নিজের পায়ে দাঁড়িয়েছো, ফ্যামিলির হাল ধরেছো, তো এটা অনেক বড় কিছু। তো আমি তোমাদেরকে মোটিভেট করে এই কথাটি বলবো, তাদের কথা কানে লাগাবা না। আর আরেক দিকে বলবো, যেটা আমি আমি একটা চাকরি করি, এটা অনেকজনের কাছে কিছুই না। আবার আরেকজন আছে যার কিন্তু এই চাকরিটাই তার কাছে একটা ড্রিম। তোমরা জানো যে দেখা যাচ্ছে আহ অনেকে ইন্টার পাস করেছে, অত ভালো সুযোগ সুবিধাও পাচ্ছে না, তার কাছে এই এই স্যালারির চাকরিটাই তার কাছে একটা ড্রিম, যে ভাবে যে ইস, যদি ফ্যামিলি নিয়ে কি ক্রাইসিস যাচ্ছে, একটা চাকরি পেয়ে যদি আহ আমি একটু কিছু হাত খরচা করতে পারতাম বা ফ্যামিলির জন্য যদি কিছু একটা করতে পারতাম, তাও অনেক ভালো লাগতো। তো এটা তাদের কাছে অনেক স্বপ্ন। তো একটাই জিনিস ভিন্ন, মানে এক একজনের কাছে বিভিন্ন রকম। তো আমি এটাই বলবো যে সবাই সবার জায়গা থেকে অবশ্যই অবশ্যই শুকরিয়া করবা যে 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 জায়গায় আছো। তো আল্লাহ তাআলা মানুষের সব সময়কে এক করে রাখে না। তো দেখা যাচ্ছে জন্ম জন্মতে তুমি একরকম ছিলে, পরে আর একটু বড় হওয়ার পরে চেঞ্জ হয়েছে, পরে দেখা যাচ্ছে তুমি আরো চেঞ্জ হয়ে গেছো। হঠাৎ দেখা যাচ্ছে আবার তোমার তুমি হঠাৎ সকালবেলায় ধনী, বিকালে গরিব হয়ে গেছো, বিকালে গরিব সকালে ধনী হয়ে যাচ্ছে। এরকমই দুনিয়ার রীতিনীতি। তো আমি কথা বাড়াবো না। তো আশা করি আমার ভিডিওটি আজকের তোমাদের সকলের আহ যারা এরকম মানুষের কথা নিয়ে দুশ্চিন্তায় পড়ো তাদের উপকারে আসবে। আর আমি আমার ছোট্ট একটু Story শেয়ার করলাম। তো পুরো লাইফ স্টোরি কেউ, আমি একটা জিনিস বলবো যে পুরো লাইফ স্টোরি কেউ কখনো কারোর সাথে শেয়ার করবে না, কারণ সবাই সবভাবে নেয় না, এটা নিয়ে অপপ্রচার করে আর মজা নেয়। তো নিজেরটা নিজের ভিতরেই থাকবে। তো ছোটখাটো স্টোরি শেয়ার করে যদি পারো মানুষের কিছু নিজের অভিজ্ঞতা দিয়ে মানুষের উপকার করার জন্য, তো তাহলে সেটা করবে, তো মানুষের অনেকটা উপকারে আসবে। তো আজকের ভিডিও তোমাদের আশা করি ভালো লাগছে। আর এখন নামাজের সময় গেছে, আমরা নামাজে বের হবো। তো যারা এখনো ভিডিওতে লাইক দাও নি, ভিডিওতে লাইক দিয়ে দাও। আর এখন খুব প্যারা যাচ্ছে গাইস বেসিক্যালি, তো এই জন্য ব্লগ ভিডিও দিতে পারতেছি না। আর আশা করি খুব তাড়াতাড়ি তোমাদের মাঝে অ্যাক্টিভ হবো, তো সাথেই থাকবো, এম এস রাহাতকে ভুলে যেও না। আর এই যে আছে আমার আর ওয়ান সেভেন, এটা নিয়ে দিনকাল কাটতেছে। এখন যাবো নামাজে। আল্লাহ হাফেজ।